Back to my channel. আমি ইমাকুলতা মণ্ডল। আজকে আমি আলোচনা করব ছেলেদের সত্যিকারের ভালোবাসার আটটি সঠিক উপায়। চলুন আজ আমরা ছেলেদের ভালোবাসার চেনার আটটি উপায় সম্পর্কে জেনে নিই। আসুন তাহলে। পয়েন্ট নাম্বার ওয়ান, বিশ্বাস এবং ভরসা। কোনো ছেলে যদি আপনাকে মন থেকে ভালোবাসে তাহলে সে আপনাকে অধিক পরিমাণে বিশ্বাস করবে এবং এত পরিমাণে বিশ্বাস করবে যে আপনার স্থান ঊর্ধ্বে রাখবে, আপনাকে কখনো নিম্ন চোখে দেখবে না, সবসময় উঁচু চোখে দেখবে। এত বিশ্বাস আপনার উপর করবে। তাই বিশ্বাস এবং ভরসা দুটোই আপনার উপর রাখবে। আপনার উপর সে অধিক পরিমাণে, অটুট পরিমাণে বিশ্বাস করবে এবং ভরসা রাখবে। তাই ব্যবহারে সমস্ত কিছু আপনি বুঝতে পারবেন। পয়েন্ট নাম্বার দুই, মিস করা। একটি ছেলে যখন সত্যি সত্যিকারে আপনাকে হৃদয় মন প্রাণ দিয়ে ভালোবাসবে তখন সব সময় আপনার কথা মনে করবে, আপনার কথা চিন্তা করবে, আপনাকে মিস করবে, আপনার কথা ভাববে, মন প্রাণ দিয়ে আপনার কথা চিন্তা করবে এবং আপনাকে মিস করবে। অর্থাৎ প্রকৃতির ভালোবাসা এমনই হয় যে আপনাকে ভালোবাসবে সে যত কাজেই ব্যস্ত থাকুক না কেন বারবার আপনার কথা স্মরণ করবে। হাজার কাজের মধ্য দিয়ে বন্ধুদের সঙ্গে আড্ডার মাঝখানেও, বন্ধুদের সঙ্গে কথার মাঝখানেও বারবার মেসেজ চেক করবে, বারবার ফোন চেক করবে, দেখবে আপনি কখন একটা মেসেজ করেছেন, আপনি কখন একটা কল করেছেন, কখন একটা মিস কল দিয়েছেন। এইভাবে সে মনে করবে এবং আপনাকে সে মিস করবে। তাই বন্ধুরা, এইরকম ভালোবাসা হচ্ছে ঈশ্বরের ভালোবাসা, ঈশ্বরের দানের মতন ভালোবাসা। পয়েন্ট নাম্বার তিন, দুর্বলতা। একটি ছেলে যখন সত্যি সত্যিকারে ভালোবাসবে তার মনের মধ্যে বোঝা যাবে সেই দুর্বলতার কথা। ছেলেটি আপনার প্রতি দুর্বল থাকবে, এটাই তো স্বাভাবিক। ঠিক লক্ষ্য করলে বোঝা যাবে যে আপনার প্রতি সে দুর্বল প্রকাশ করেছে। তাই দুর্বলতা একটা পয়েন্ট। পয়েন্ট নম্বর চার, গুরুত্ব বেড়ে যাওয়া। সাধারণত শোনার চেয়ে বলতে বেশি ভালোবাসে। তাই যে আপনাকে ভালোবাসে বা যদি কোনো ছেলে ভালোবাসে, সে সর্বদাই চাইবে যে তার কথাটা সে বেশি করে বলুক বা বেশি করে শুনবে। ছেলেটি নিজে কম কথা বলবে, কিন্তু সে কিন্তু মনোযোগ সহকারে তার কথা শুনবে, মন দিয়ে শুনবে এবং গুরুত্বটা বেশি দেবে। নাম্বার পাঁচ, পরিবর্তন হওয়া। কোনো ছেলে যখন মন থেকে কাউকে ভালোবাসবে, তখন সে যদি খারাপ হয়, সে ভালোবাসার জন্য নিজে কিন্তু পরিবর্তন হবে। সে যদি খারাপ হয়, তার খারাপ আচরণ, তার খারাপ কাজ সমস্ত কিছু পরিত্যাগ করে সে ভালোর পথে আসার চেষ্টা করবে, নিজেকে পরিবর্তনশীল করবে, শুধু ভালোবাসার জন্য, ভালোবাসা পাওয়ার জন্য, একটি মন পাওয়ার জন্য, একটি মেয়ের মন পাওয়ার জন্য তার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করতে চেষ্টা করবে বা পরিবর্তন করবে। পয়েন্ট নম্বর ছয়, ব্যস্ততা অজুহাত না দেওয়া। একটি ছেলে যখন সত্যিকারের ভালোবাসে, সত্যি সত্যিকারের যখন কোনো মেয়েকে ভালোবাসে, কখনো সে ব্যস্ততা বা অজুহাত দেখাবে না। শত কাজের মাঝখানেও সে একবার না একবার তার খোঁজ নেবে। যত কাজে ব্যস্ত থাকুক না কেন, একবার ফোন করবে, একবার খোঁজ নেবে। পয়েন্ট নম্বর সাত, ঈর্ষা অনুভূতি। ছেলেটি যখন একটি মেয়েকে ভালোবাসে, মেয়েটি যখন অন্য কোনো পুরুষ মানুষের সঙ্গে কথা বলবে বা চলাফেরা করবে, তখন যে ছেলেটি আপনাকে ভালোবাসে বা মেয়েটিকে ভালোবাসে, সে কখনো সহ্য করতে পারবে না। একটি মেয়ে অন্য পুরুষের সঙ্গে চলাফেরা করতে দেখলে, একটু হাসাহাসি করতে দেখলে কখনো সহ্য করতে পারবে না। ঈর্ষা হবে, রাগ হবে, হিংসা হবে। এটা হচ্ছে ছেলেদের মনের মধ্যে একটা কষ্ট হয় যে আমার ভালোবাসা কি কেড়ে নেবে নাকি, আমার ভালোবাসা কি আমার কাছ থেকে সরে যাবে নাকি, এইরকম একটা মনের ভাব চলে আসে, তাদের মধ্যে একটা ঈর্ষা চলে আসে। তাই সেই অনুভূতিটা তাদের মনের মধ্যে জেগে ওঠে। টিকে অন্য ছেলের সঙ্গে কথা বলতে দেখলে ছেলেটির মাথা অটোমেটিক গরম হয়ে যায়। এটা হচ্ছে ঈর্ষা। পয়েন্ট নাম্বার আট, কান্না। ছেলেরা কখনো এমনি এমনি কান্না করে না। যখন কোনো ছেলে অতিরিক্ত একটি মেয়েকে ভালোবেসে ফেলে এবং সেই ভালোবাসা যখন সত্যিকারের মধুর হয়ে যায়, ঘনিষ্ঠ হয়ে যায়, সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসা যায় না, তখন সে মেয়েটার জন্য সে অটোমেটিক কান্না করে। কান্না অতি সহজে কিন্তু কারোর চোখ থেকে আসে না। আর পুরুষ মানুষ কান্না করে অনেক কষ্ট, অনেক দাগা না পেলে সে মন থেকে কখনো কান্নাকাটি করে না। তাই সত্যিকারের ভালোবাসা যদি বাসে তাহলে একটা মানুষ, একটা পুরুষ কান্নাকাটি করতে পারে। কান্নাকাটি এমনি এমনি চোখ দিয়ে আসে না। বন্ধুরা, কান্না, চোখের জল এমনি এমনি কখনো আসে না। চোখের জল জল সে কখনো মিথ্যা বলে না, সত্য কথাই বলে। চোখের জল কখনো মিথ্যা বলতে পারে না। গভীর সম্পর্ক না হলে চোখ থেকে জল কাউরের আসে না। বন্ধুরা, আজকে আটটি পয়েন্ট নিয়ে আমি আলোচনা করলাম। ছেলেদের ভালোবাসা চেনার আটটি উপায় আজকে আমি আপনাদের সামনে আলোচনা করলাম। এই আলোচনা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটি সকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতন রাখছি। সকলকে আমার হৃদয়স্থল থেকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।